নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি এঁচোড়ের একটা নিরামিষ রেসিপি, যেটা ছোলার ডাল দিয়ে করব। আমি এঁচোড়ের ডালনাই বলবো। এটা এটা নিরামিষ দিনে কিন্তু দারুণ একটা সুস্বাদু রেসিপি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। এটা নিরামিষ দিনে করলে খুব মন্দ হয় না। তাহলে এই রেসিপিটা তৈরি করতে আমার লাগবে এঁচোড়ের ডালনা তৈরি করতে আমার লাগবে এঁচোড়। এটা খুব ছোট এঁচোড় নয়, একটু মাঝারি সাইজের এঁচোড়, যেগুলো দানা এসে যায়, দানা হয়ে যায়, সেই এঁচোড়টা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটা আমি সিদ্ধ করে নেব। মিনিট দশেক আমি কড়াইতে গরম জলে সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। অন্যদিকে আমি দুশো গ্রাম মতন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা। এবার ওই ডালটা প্রেশার কুকারে একটু একটা সিটি দিয়ে আমি সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ হবে না, এটা নরম হয়ে যাবে ভিতরটা, কিন্তু ঘেটে যাবে না। তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। দিয়ে এদিকে একটা মশলা তৈরি করে নেব। আমি গোটা জিরে দিয়ে দিয়েছি এক চামচ, একটা টমেটো নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা আর পাঁচ ছটা লঙ্কা দিয়ে এটার একটা আমি মশলার পেস্ট তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি দুটো ছোট সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ইঁচড়ের মতন করে ছোট টুকরো করে লবণ হলুদ মাখিয়ে আলুগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, ফিফটি পার্সেন্ট মতন সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি সব ওই তেলের মধ্যে। এবার আমি ইঁচড়গুলোও ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে ইঁচড়গুলো সব আমি ভেজে নেব। ইঁচড় ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু গোটা জিরে। একটু নাড়াচাড়া দিয়ে ভাজা হওয়া ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ওই তেলে দিয়ে দেবো আমি বেটে রাখা মশলার পেস্ট, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরকম অবস্থায় আমি দিয়ে দেবো এক চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে ভালো করে মশলাটা আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে মশলাটা তেল ছেড়েই গেছে, আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা এঁচোড় ও আলুগুলো যে একসঙ্গে রাখা আছে ওগুলো আমি মিশিয়ে দেবো মশলার সঙ্গে। দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া দিয়ে সবগুলো মিশিয়ে নিয়ে আমি সিদ্ধ করে রাখা ছোলার ডালও দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে দেব, সবগুলো মিশিয়ে নেব ভালো করে মশলার সাথে এঁচোড় আলুর সাথে। তারপরে দিয়ে দেব গরম জল। আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। এটা একটু মাখো মাখো হবে, একটু গ্রেভি অনুযায়ী। দশ মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দশ মিনিট মাঝখানে আমি একবার নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম, দেখেছি একদম যেইভাবে যতটা পরিমাণ ঝোল ঝোল রাখবো ঠিক ততটাই রয়েছে। আলু এঁচোড় সব একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ ঘেটে যায়নি। এইবার আমি মিশিয়ে দেব হাফ চামচেরও কম একটু গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দেব উপর দিয়ে ছড়িয়ে। দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা, যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন বন্ধুদের কাছে, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।